আজ পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ সালের শনিবার পালিত হচ্ছে উত্থান একাদশীর ব্রত। এই উত্থান একাদশী হল কার্তিক মাসের সবথেকে পবিত্র একাদশী। এই দিন ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। আজকের দিনে যদি আপনি এই একাদশী পালন করতে পারেন তাহলে তো খুবই ভালো। আর যদি আজকের দিনে কোনো কারণে এই একাদশী পালনে আপনারা অসমর্থ হন তাহলে অবশ্যই এই দিন দেব উত্থান একাদশীর ব্রতকথা একবার শ্রবণ করে ভগবান শ্রীবিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে যদি একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাহলেও এই উত্থান একাদশীর পুণ্যফল লাভ করতে সমর্থ হবেন। তাই এই উত্থান একাদশীর ব্রত আপনি পালন করুন বা নাই করুন, এই দিন একবার হলেও শ্রবণ করুন এই দেব উত্থান একাদশীর ব্রত কথা। এই ব্রতকথা শ্রবণ করার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শুরু করছি ভগবান শ্রীবিষ্ণুর দেব উত্থান একাদশীর ব্রতকথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক একাদশীর শুক্লপক্ষের নাম আমার কাছে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক শুক্লপক্ষের একাদশী প্রবোধিনী বা উত্থান একাদশী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদকে এই একাদশীর বর্ণনা করেছেন। এখন তুমি আমার কাছে এই একাদশীর মহিমা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তি প্রদায়ী। এই একাদশীর ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ করা যায়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য এবং সুখ প্রদান করে। এই ব্রতের ফলে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে সেই ফল লাভ করা যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্রিক ফল লাভ হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশীর উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই একাদশীর রাত্রি জাগরণে এই সকল পুণ্যফল অনায়াসে লাভ করা যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তম এই প্রবোধিনী একাদশীর ব্রত করলে সর্বশাস্ত্রে জ্ঞান লাভ করে সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দর অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাসের দিনে শ্রীহরির ভক্তি ভরে দিন যাপন করেন, তাদের পক্ষে জগতের দুর্লভ বলে আর কিছুই থাকে না। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই ব্রতের রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম ইত্যাদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সেই সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হবে। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করতে সমর্থ হন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন। দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রীবিষ্ণুর নাম, গুণ, লীলাদি শ্রবণ, কীর্তন অথবা শ্রীমদ্ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হয়। অতএব হে মুনিবর, এই একাদশীতে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রীকেশবের সামনে হরিকথন শ্রবণ এবং কীর্তন করা অন্যতম কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ এবং কীর্তন করেন, তবে তার শতগুণ উদ্ধার প্রাপ্ত হয় এবং হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফল তিনি লাভ করেন। এই একাদশীতে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ এবং কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হয় না। এই একাদশীতে বহু ফল, মূল, ফুল অগুরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য অর্জন হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্য নিবেদন করলে তার শতগুণ পুণ্য অর্জন হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ এবং বন্দনাদি ভক্তির সঙ্গে তুলসীর সেবার জন্যে যারা বীজ রোপণ, জল শোষণ ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই একাদশী তিথিতে শ্রী হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রীহরির চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। এমনকি যিনি এই একাদশীর সময় এই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করেন, তাতেও এই উত্থান একাদশীর পুণ্যের অনেক অংশ লাভ হয়। রাধে রাধে, হরে কৃষ্ণা। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।